এমনও অনেকে যোগাযোগ করেছিল যারা চরম আমার বিরোধী রাজনৈতিকভাবে, গোপনে তার ছেলের সার্টিফিকেটের দরকার যোগাযোগ করেছে, গোপনীয়তা বজায় রেখে তার বাড়িতে আমি কাগজ পৌঁছে দিয়েছি। কারণ তার সাথে আমার রাজনৈতিক মত মত পার্থক্য আছে, থাকবে, সেটা নিয়ে ব্যাপার নয়। কিন্তু তার কাগজ প্রয়োজন হয়েছে বলে তারটা আমি এক্সপোজ করবো, লোককে দেখাবো, এই দেখো অমুক নেতা আমার বিরুদ্ধে এত কথা বলেছিল, তার ছেলের কাগজ দরকার, আমি তাকে দিয়েছি। এইটা আমার এটা আমার এই পাবলিসিটিটা আমার নেওয়া অনুচিত বলে মনে করি। তাই আপনাদের এখানে বলে যাচ্ছি, মায়েরা আছেন, যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আমাদের দিক থেকে যথেষ্ট পারবো চেষ্টা করব। আর বাচ্চাগুলো না পড়াশোনা নেই না কোনো সমস্যা, এটা মাথায় রাখবেন, পড়াশোনা যেন ঠিকঠাক করে হয়। আজকে Bhangar কে নিয়ে অনেকে অনেক রকমভাবে কথা বলে, কিছু সংখ্যক রাজনৈতিক কারবারিদের জন্য Bhangar এর নাম বদনাম হয়, কিন্তু রেজাল্ট দেখেছেন কি? মাধ্যমিক বোর্ডের রেজাল্ট দেখুন না মাদ্রাসা বোর্ডের রেজাল্ট দেখুন, Bhangar এর জয় জয়কার। আলিমে মাদ্রাসা বোর্ডের সাতুলিয়া, ওটা হচ্ছে আপনার ছোয়ানির ছেলে, র্যাঙ্ক করেছে।
মোবাইলটা টেনে নাও।
ফাজিলে কাবিলডাঙ্গার ছেলে র্যাঙ্ক করেছে, Bhangar এর ছেলে। দুজনের সাথে আমার কথা হয়েছে, আর বাকি কয়েকজন যারা স্কুল বোর্ডে তাদের সাথেও নাম্বারগুলো কালেক্ট করছি, কথা বলবো, অন্য একদিন তাদের বাড়িতে আমি আসবো। কিন্তু Bhangar এর মেধা আছে, Bhangar এ এটাকে ভালো করে দেখানো হয় না। Bhangar এ কেউ একটা চকলেট বোমা ফাটালে Bhangar এ বোম পড়েছে বলে বড় বড় পেপারে বড় বড় করে লেখা হয়ে যায়, কিন্তু Bhangar এর ছেলে পশ্চিমবাংলায় টপ টেনের মধ্যে কতজন আসলো, টপ থ্রির মধ্যে কতজন আসলো, এগুলো কিন্তু দেখানো হয় না। আর কে একজন নোটোরিয়াস ক্রিমিনাল কি বাজে কথা বলছে সেটাকে সারাদিন ধরে টিভিতে দেখাচ্ছে। সারাদিন ধরে তো দেখানোর দরকার যে Bhangar এর ছেলে গত চার তিন বছর আগে নিটের এক্সাম দিয়েছিল, তিনি অনলাইনে পড়াশোনা করে উনিশশো সাতচল্লিশ র্যাঙ্ক করেছে এই অঞ্চলের ছেলে, Bhangar এর ছেলে। এটা দেখায় না বেশি করে। কে সমাজ বিরোধী কটা বাজে কথা বলেছে সারাদিন ধরে ওটা চালাচ্ছে। তাই আমাদেরকেই আমাদের Bhangar এর সুনামটা ফিরিয়ে নিয়ে আসতে হবে। কিছু সংখ্যক রাজনৈতিক কারবারিরা চাইছে Bhangar এর কপালে কলঙ্কিত করে রাখলে করে কামিয়ে খাওয়ার জায়গা পাবে। কেন করে কামিয়ে খাওয়ার জায়গা? একটা বড় টার্গেট হচ্ছে এদের, আপনাদের এই এলাকার আশপাশে এয়ারপোর্ট করার একটা ইচ্ছা গিয়েছে। এয়ারপোর্ট করবে কেন্দ্র সরকার, কিন্তু জায়গা কে দেবে? রাজ্য সরকারকে তুলে দিতে হবে। কেন আজকে আমাদের উপর এত দমন পীড়ন, এটা ভাবতে হবে আপনাদেরকে। আমি থাকতে কি করতে দেব আপনাদের ইচ্ছার বাইরে?
না।
আপনাদের ইচ্ছা থাকলে আমরা হাসি মুখে দেবো, কিন্তু ইচ্ছার বাইরে আপনার আমি করতে দেবো না।
এত জায়গা আছে এখানে সবজি, এখানকার সবজি সারা ভারতবর্ষে খাই যায়, খোঁজ নিলে ভারতবর্ষের বাইরে যায় এখানকার সবজি। তাহলে এত তিন ফলা ফসলি চার ফসলি জমিগুলোকে ছেড়ে দেওয়া যাবে? যেখানে চাষবাস হয় না, যেখানে সব সময় মাঠ খাঁখা করে পড়ে থাকে বা জলা জমি, সেখানে মাটি বলিয়ে এয়ারপোর্ট করো না, কিন্তু এখানে দিকে তাকাচ্ছ কেন? আমি থাকলে হবে না। ওই জন্য সুকৌশলে আমাদের ওপরে এত মিথ্যা মামলা টামলা কেন দিচ্ছে? কি দরকার আছে আমাকে মামলা দেওয়ার? আমাকে দুর্বল করা, আমার ছেলেদেরকে দুর্বল করা। দুর্বল করতে পারলেই কি হবে? দু হাজার ছাব্বিশে ভোটে আসছে, ওদের স্বপ্ন আমাকে হারাবে, হারিয়ে এখানে দখল নেবে, এয়ারপোর্টের জন্য জায়গা দেবে। সে Bhangar এর মানুষ কি করবে আমি ভালো করে জানি, সেই নিয়ে আমি এক বড় চিন্তিত নয়। আমাকে অনেকে জিজ্ঞাসা করে বলে যে ভাইজান Bhangar ঠিক আছে তো? আমি বলি গতবারে একুশে যা না ছিল তার থেকে বেশি ঠিক আছে। তখন বলেছিল কি মারা, তখন ভয় দেখিয়েছিল বিজেপি চলে আসবে বলে আমাদের ভোট একটু কম হয়েছিল। এখন Bhangar নাই, সারা রাজ্যের মানুষ বুঝতে পারছে বিজেপির বিরুদ্ধে আসল লড়াইটা নওশাদ সিদ্দিকী বা আইএসএফরা করছে, এটা নতুন করে বলতে লাগবে না। তো এদের ধান্দা আছে কিন্তু আপনাদের বলে রাখি এখানে এয়ারপোর্ট করার। এবার এদের লাভটা কি হবে? এরা কি করবে? আপনার যেমন সেই নিউ টাউনটা দেখেছিলেন, এরা, আমি নিউ টাউনে যাচ্ছি না, এরা এখানে ধান্দা কি হবে? আপনার কানে বন্দুক ধরে বলবে কুড়ি হাজার টাকা শতকে সই কর, আর ওই জায়গাটা হয়তো কুড়ি লাখ টাকা শতকরা বিক্রি করবে। এই জন্য কিন্তু আপনার উচ্ছেদ হয়ে যাচ্ছে, Bhangar এর মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে। এদের স্বপ্ন ওইসব বিষয় ব্যাপার নেই, এরা অন্য স্বপ্ন দেখছে যে আমি কুড়ি বিঘে জমি যদি বিক্রি করতে পারি দায়িত্ব নিয়ে, বিঘেতে যদি আমি আটশো কুড়ি লাখ টাকা বিঘেতে না কাটাতে ইনকাম করব, শতকে বিশাল টাকা ইনকাম করব। এই ধান্দা এখন এদের মাথায় চলে এসেছে। এই জন্য এরা আর মানুষের কথা ভাবছে না, মানে পাগলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন না, পাগলা হয়ে গেছে, হই হই করছে কেন? যে নওশাদ সিদ্দিকীকে যদি দুর্বল করতে পারি তাহলে এই জায়গাগুলো আমি বিক্রি করতে পারবো। আর নওশাদ সিদ্দিকীরা যদি শক্তিশালী থাকে এক কাটা জায়গা হাত দিতে দেবে না। ওই এদের ধান্দা, এদের লক্ষ্য হচ্ছে এটাই যে ওরা এয়ারপোর্টের জন্য জায়গা কম দামে বেশি কিনবে আর বেশি দামে বিক্রি করবে। এটা আমি কোথাও থাকলে আইসে থাকলে করতে দেবে না। এবার আপনারা ডিসাইড করবেন আপনাদের উচ্ছেদ চান না আপনারা আপনাদের মাতৃভূমিতে থাকবেন, এটা আপনাদের। আর ক্যামেরা হচ্ছে, এটা বলতে পারবে না যে আমি লুকিয়ে লুকিয়ে বলে মানুষকে উত্তেজিত করছি। এত ক্যামেরা হচ্ছে, খানকুড়ি ক্যামেরা এখানে মানুষ ধরেছে। আমি তো বলছি, আমি বিধানসভায় Bhangar এ এয়ারপোর্ট হবে কি হবে না এই মর্মে কোশ্চেন করেছি, আমাকে উত্তর দেয়নি। মানে বুঝতে পারছেন কেন জোর গলায় বলতে পারছে না তো যে Bhangar এ এয়ারপোর্ট হবে না বা এয়ারপোর্ট হবে, কিছু তো উত্তর দেওয়া দরকার। তাহলে ভেতরে এদের কিছু রহস্য লুকিয়ে আছে, এদের রহস্য তো কিছু লুকিয়ে আছে, সেটা বাস্তবায়ন করতে পারছে না কেন?
আমি আছি বলে ওই জন্য আমাদেরকে দুর্বল করার চেষ্টা করছে। বা আপনি আমাদের হাতকে শক্ত রাখবেন কি দুর্বল করবেন সবটা আপনাদের উপর নির্ভর হচ্ছে, এটা মাথায় রেখে চলবে। কারণ আমাদের এখানে আমাদের অবশ্যই এখানে কোনো অস্বীকার করার কোনো জায়গা নাই। কিছু হয়েছে পাওয়ার গিল্ডের জন্য যে যে কমিটমেন্টগুলো করেছিল, হসপিটালটা হয়েছে, আরো ভালো করে হোক, যে যারা চালাচ্ছেন ভাই দাদারা আরো ভালো করে চালাক, কোথাও আমার কোনো বিতর্ক নয়। কিন্তু বলা হয়েছিল কি একটা কোল্ড স্টোর দেবে, এখন ঘিরে ফিরে রেখেছে, কিন্তু এতদিন হয়ে গেল, কত বছর হলো হলো এখনো দিচ্ছে না কেন? এরা ভাঙড়ের মানুষের ভালো চায় না। যারা আন্দোলন করেছে তারা এখনো আন্দোলন করে, আমরা দেখি মাঝে মধ্যেই। আন্দোলন করতে হবে, দ্রুত কোল্ড স্টোরের জন্য ব্যবস্থা করতে হবে, এখানে কোনো বিতর্ক নয়। কোন ঝান্ডায় আন্দোলন হচ্ছে সেটাও বিতর্ক নয়। প্রথম কি দরকার আমাদের? কোল্ড স্টোর চাই, এটা মাথায় রাখতে হবে। কিন্তু তো এখনো দিচ্ছে না কেন? ভাঙড়ের মানুষের ভালো চাই না তো। কোল্ড স্টোর হলেই সবজিগুলো রেখে দেবে, কম দামে আর বিক্রি করবে না, দাম দু পয়সা ফসল মালিকরা পাবে, কৃষকরা পাবে, এটা চায় না ওরা। তাই আমাদেরকে লড়াই করে বেঁচেই থাকতে হবে। তো ওখানে জমি কাটলো, ওয়াকাফ সম্পত্তি নিয়েছে তিন একর, এটা জানেন তো আপনারা? তার পরিবর্তে কি পেলাম আমরা? আমার কয়েকটা ভাইয়ের লাশ পেলাম, কয়েকটা ভাই লাশ পেয়েছি, সেটা আমাদের ভাই, তার রাজনৈতিক মতাদর্শ কি থাকতে পারে দেখার দরকার।
একটু পিছিয়ে করো নাকি? কেন তোমার উঠছে?
এখানে আমরা ভাঙড়ের মাটি, এটা মাথায় রাখবেন, আমি গর্ব করে একটা কথা বলি, এটা আমরা বাজায় রাখবো যে আমাদের এই মাটি আমার রাজনৈতিক সংঘর্ষ হয়, যারা ক্ষমতায় থাকে বিরোধীদেরকে অনেক অত্যাচার করেছে, এটা আজকের নয়, এটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে।
উঠছে।
কিন্তু এই মাটিতে সম্প্রীতির মাটি ভাঙড়ে, আমি জোর গলায় বলি, ওটা আমাদের রাখতে হবে। আজ পর্যন্ত হয়নি আর হতেও দেব না। ধর্মীয় বিষয়ে কেউ একে অপরের ধর্মের প্রতি এক আমাদের কোনদিন হতে দিয়েছি কি ভাঙড়ে? আর হতে দেব না। কিন্তু রাজনৈতিক কারবারিরা আগামী দিনে এটা করতে পারে, আমাদেরকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আমি চাইলে কোনো একটা জায়গায় বসতাম, বসে মিটিং করতাম, লোক জড়ো করে করতে পারতাম, কিন্তু না, আমি শুরু থেকেই বলে আসছি, এখনো বলছি, আগামীতেও বলবো, আমি চাই মানুষ একটু পরিষেবা পাক, মানুষ সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারুক। সেই জন্য আপনাদের এলাকায় এসেছি, আপনাদের যার যে সমস্যা বা অভাব অভিযোগ আমাকে জানাতে পারেন। অনেকে জানিয়ে গেছেন, কিছু আমি নোট করেছি আর কিছু তৎক্ষণিক সমাধান করেছি। কারণ ভোটের সময় আসবেও, ভোট মিটে গেল আর দেখা দেবো না, ওতে আমি বিশ্বাসী নয়। হ্যাঁ, যেভাবে সময় দেওয়া দরকার ছিল সেরকম ভাবে আমি দিতে পারিনি, আমি দুঃখিত। কারণ আপনারাই আমাকে যে দায়িত্ব তুলে দিয়েছেন, সারা রাজ্যে আমাকে ছুটে যেতে হচ্ছে। শুধু সারা রাজ্য নয়, এখন সুপ্রিম কোর্টও মাঝে মধ্যে ছুটে যেতে হচ্ছে। আপনারা আমাকে সেই দায়িত্বটা এমন দিয়েছে।
আপনাদের দুয়ারে এসেছি, আপনাদের এখানে এসেছি আপনাদের সমস্যাগুলো জানার জন্য। বিগত দিনে শুনেছি যেগুলো যা হয়েছিল বিধানসভায় উত্থাপন করেছিলাম, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, যে সমস্ত বিষয়গুলো ছিল ভাঙড়ের মানুষ অনেক পাচ্ছিল না, সেইগুলো উত্থাপন বিধানসভায় করেছিলাম, কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে বলেছিলাম, তারপরে অনেক কোটা বেড়েছে, ভাঙড়ের অনেক মানুষ সেই ফ্যাসিলিটিসগুলো পাচ্ছে। আজকে আপনাদের কাছ থেকে অনেক কিছু শুনেছি, আবাস যোজনা যারা পাওয়ার যোগ্য তারা পাচ্ছে না, সেগুলো বলেছি বিডিওকে অ্যাপ্লিকেশন করে জমা দিয়ে রিসিপ্ট কপি নিতে, প্রয়োজনে যে মিনিস্টার আছে এই অ্যাপ্লিকেশন কপির যে রিসিপ্টটা আমি মিনিস্টারের হাতে দেব, যে প্রকৃত কাদের পাওয়ার দরকার তারা পাচ্ছে কি পাচ্ছে না, আমাদেরকে জানাতে হবে মন্ত্রীকে। আশা করবো মন্ত্রী সঠিক ব্যবস্থা নেবেন, না জানালে কি করে জেনেও তখন জানতে পারবে না। যদি আমি অফিসিয়ালি তাকে কাগজ জমা করি তার কাছে, তার তার একটা এক্সট্রা তার উপরে চাপ বলতে পারেন, এক্সট্রা দায়িত্ব বলতে পারেন, সেটা হতে পারে। তাই যা সমস্যা আছে, আমি চলে যাচ্ছি মানে এখান থেকে সমস্যা শুনবো না এরকম ব্যাপার নয়। আমাদের এখানে যারা আছে তাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা আমি বলে যাচ্ছি যে আইএসএফ এর বা সংযুক্ত মোর্চার ভাইজান বিধায়ক হয়েছেন মানে আমি তৃণমূল করি, আমি বিজেপি করি, আমি সিপিএম, আমি অন্য অন্য পার্টি করি, আমাদের কথা শুনবে না, এইরকম কেউ ভাববেন না। আমি বিধায়ক হিসাবে আমার কাজ হচ্ছে ভাঙড়ের প্রত্যেকটা মানুষকে পরিষেবা দেওয়া। যে আমার বিরুদ্ধে কথা বলে তাকেও আমার পরিষেবা দিতে হবে। এটাই গণতন্ত্র, এটাই ডেমোক্রেসি। হয়তো মাইকে উঠে আমার বিরুদ্ধে অনেক কথা বলেছে, তার যদি সিগনেচারের দরকার হয় আমাকে দিতেই হবে, না দিলে আমি গণতন্ত্রের বহির্ভূত কাজ করছি, পরিপন্থী কাজ করছি, আমি গণতন্ত্রকে প্রাধান্য দিচ্ছি না, আমি সেটা সংবিধান বিরোধী কাজ করছি। সুতরাং যার যেটা দরকার যোগাযোগ করবেন।